সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং এই অনুষ্ঠানের সভাপতি, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, সবাই কেমন আছো? আচ্ছা, তোমাদের নিশ্চয়ই অনেক প্রশ্ন আছে যে আসলে আলফা স্টার কি, কেন এই ধরনের আয়োজন হলো। আচ্ছা, তোমরা আজকে আমি কিছু কথা বলবো যেটা তোমাদের গুরুত্বটাই রাষ্ট্রের জন্য কতটুকু সেটা তুলে ধরবো। প্রথম হচ্ছে, তোমরা জানো যে 24-এর আন্দোলনের পরে স্টুডেন্টরা একটু এলোমেলো লাইফ লিড করতেছে, পড়ার টেবিলে বসে না, তাদের যে গোল সেট সেটাও করতে পারে না। তা আমরা একটা উদ্যোগ নিলাম যে গত বছর একটা বৃত্তির পরীক্ষা নিলাম। সেই পরীক্ষার প্রধান অতিথি ছিলেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। আমাদের প্রোগ্রাম দেখে উনি আমাদেরকে বললেন যে আসলে এই ধরনের উদ্যোগগুলো নেওয়া দরকার, কারণ স্টুডেন্টরা অনুপ্রাণিত হবে, শিক্ষকরা অনুপ্রাণিত হবে এবং তাদেরকে যদি আমরা উৎসাহিত করতে পারি তাহলে একটা সুন্দর জাতি গঠন হবে। তোমরা এখানে যারা ইন্টারমিডিয়েটে আছো তোমাদেরকে একটু সতর্কতা বলি। গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা হয়েছিল সেখানে 1,41,000 ডাবল এ প্লাস ছিল, অর্থাৎ ম্যাট্রিকেও এ প্লাস, ইন্টারও এ প্লাস। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে সায়েন্সের স্টুডেন্টদেরকে আমরা ধরি সবচেয়ে ভালো স্টুডেন্ট, তারা মাত্র 6% পাস করেছে, মাত্র 6%। তার মানে এ প্লাস, গোল্ডেন এ প্লাসটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা পাশ করতে পারে নাই। তো এই পরীক্ষার মাধ্যমে আমরা যে পরীক্ষার কোশ্চেন করেছি সেখানে বাংলার প্রশ্নগুলো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, আইসিটির প্রশ্নগুলো কিন্তু তোমাদের কিসের প্রশ্ন বলো তো? ইন্টারমিডিয়েটের প্রশ্ন। সো তোমাদের পড়াশোনা উৎসাহের উদ্দেশ্যে এটা করা। তো তোমাদের প্রতি স্যারের একটা নির্দেশনা থাকবে, সেটা হচ্ছে তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আসো, কমার্সের আর্টসের স্টুডেন্ট আসো, কমার্সের হচ্ছে ভার্সিটি পরীক্ষার সময় 5টা সাবজেক্ট আছে, Bangla, English, accounting, management, finance বা মার্কেটিং থেকে একটা। তোমরা শুধু সমস্যা একটা হয়, সেটা হচ্ছে ইংলিশে। ইংলিশে তোমাদের 12 নম্বরের কোশ্চেন আসে, সিনোনিম, অ্যান্টোনিম, ভোকাবুলারি এগুলো আসে, এগুলো তোমরা কিন্তু ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ো না। তো আমি এই অনুষ্ঠানে যারা পুরস্কৃত মানে পুরস্কার পেয়েছো তাদেরকে এই বইগুলোই গিফট করছি, তারা যেন সুন্দর করে এই বইগুলো পড়ে। এবং সাধারণ জ্ঞান সবচেয়ে বেশি তোমাদের সমস্যা হয় বিইউনিটি স্টুডেন্টদের, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান, তারা সাধারণ জ্ঞান জিনিসটা জানে না। তো তোমাদের প্রতি স্যারের রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই সেটা পড়বা। আর আর্টসের স্টুডেন্টদের পরীক্ষায় আসে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, এখানেও সেম, তোমার সবচেয়ে বেশি স্টুডেন্টরা ফেল করে হচ্ছে বাংলা, ইংলিশে। সো তোমরা এই জিনিসটার দিকে গুরুত্ব দিবা। আর অনার্স লেভেলে যে পরীক্ষাটা হয়েছে, আমরা অনেকেই দেখেছি চাকরিদাতারা বলে যে আমরা তো চাকরি দিতে চাই, কিন্তু আমাদের স্টুডেন্টরা কি নিয়ে আসে, কোনো অভিজ্ঞতা নিয়ে আসে না, কোনো স্কিল নিয়ে আসে না। তো তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট হচ্ছে, তোমরা জেনারেল অ্যাটলিস্ট ইংলিশে তোমরা ইংলিশের স্পোকেন কোর্সটা করে নিবা অনার্স।
তোমরা কম্পিউটারের জেনারেল কোর্সটা করে নিবা, তারপর হচ্ছে ইন্টারভিউ কিভাবে ফেস করতে হয় এই কাজগুলো করবা। এই যে আমরা আজকে অনুষ্ঠানটা করলাম, এর মাধ্যমে আমরা বলতে চাই এটা আমরা সব জায়গায় ছড়িয়ে দিব। আরেকটা বিষয়, এটা আমি আমাদের এখানে রাজনীতিবিদরা আছেন ওনাদের উদ্দেশ্যে বলা, আমাদের টোটাল ভোট হচ্ছে 18 কোটি 37 লক্ষ সামথিং। এর মধ্যে মহিলা ভোটার হচ্ছে 6 কোটি, পুরুষ ভোটার হচ্ছে 6 কোটি সামথিং। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভোটার যারা তোমরা হচ্ছে 4 কোটি। তাহলে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমাদের রাজনীতিবিদরা কি কি পদক্ষেপ নেবে, কিভাবে আগাবে, এটা হচ্ছে ওনাদেরকে পরিকল্পনা করতে হবে নেক্সট জিততে হলে। কারণ কি, সামনের ভোট অনেক কঠিন হবে। আমি অনেক পর্যালোচনা করে দেখেছি, যদি 60% ভোট কাউন্ট হয় সেখানে 7 কোটি 20 লক্ষ যাবে, এর মধ্যে জেনজিরা যাবেই, কারণ তাদের বয়স হচ্ছে 18 থেকে 33। তাহলে সেই হিসাব আমাদের এটা একটা সত্য কথা। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে সালাম চাচাকে একটু করতালি দিই, কারণ ওনার উৎসাহ, ওনার নির্দেশনা ছাড়া আসলে এগুলো করা সম্ভব হতো না। সবাই ওনার জন্য একটু করতালি দাও। আচ্ছা, আরেকটা কথা তোমাদেরকে বলি, অ্যাকচুয়ালি আমরা হচ্ছে একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান আর এটা হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান। তাহলে আমরা এভাবে এখানে কিভাবে কাজ করতে পেরেছি? তোমাদের সভাপতি স্যার, ওনার সম্বন্ধে তোমাদের এখন পর্যন্ত কোনো আইডিয়া নাই যদি উনি কতটুকু উচ্চমানের মানুষ। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর। সো ওনাকে আমরা জানিয়েছি যে আমরা এই ধরনের প্রোগ্রাম করতে চাই। উনি বলছে হ্যাঁ অবশ্যই, আপনি প্রসিডিউর অনুযায়ী অ্যাপ্লিকেশন করেন, আমরা এটাতে অনুমতি দিব। তো ওনার জন্য একটু করতালি দাও সবাই। তো আমরা আরেকটা সুখবর দিই তোমাদেরকে, এখান থেকে ইন্টারমিডিয়েটের যে 9 জন স্টুডেন্ট সিলেকশন হয়েছে, আমরা কিন্তু এই প্রোগ্রাম শুধু এখানেই করছি না, আমাদের মোহাম্মদপুরে 15টা কলেজ আমরা টার্গেট করেছি, এর মধ্যে 5টা কলেজের এক্সাম হয়েছে আজকে। এই যে 15টা কলেজ থেকে যে 9 জন করে বের হবে, তাদের সবাইকে নিয়ে হচ্ছে আবার একটা কম্পিটিশন হবে, সেটা অনেক বড় আয়োজনে হবে এবং ওই অনুষ্ঠানে সকল কলেজের প্রিন্সিপালরা উপস্থিত থাকবে। আমরা রাষ্ট্রের এক উচ্চ পর্যায়ে কাউকে দাওয়াত করব। তো আমি তোমাদেরকে বলবো সবাই আজকের মাধ্যমে একটা বার্তা নিয়ে যাবা, সেটা কি, তোমরাও কিন্তু রাষ্ট্রের একজন অংশীদার, তোমরাও কিন্তু ভোটার, তোমরা তোমাদের যোগ্য নেতা নির্বাচন করবা। আর আমি আরেকটা কথা বলি, এখানে যারা মঞ্চে উপস্থিত আছেন, আমি এখানে একটা কোশ্চেন রেখেছিলাম ওদেরকে, ওদের সবার উদ্দেশ্যে, যে আগামীর বাংলাদেশ তোমরা কেমন দেখতে চাও। তো আমি ওখান থেকে যে মূল্যায়ন করেছি সেখান থেকে আমি শুধু 3টি কথা আপনাদেরকে বলবো, এটা আপনাদের উদ্দেশ্যে বলা। এক, এখানকার জেএনজিরা স্টুডেন্টরা চায় নেতা হবে স্বচ্ছ, সৎ, এটা তারা চায়, এটা আমি সামষ্টিক বললাম। দ্বিতীয় হচ্ছে তারা চায় নেতা যে কমিটমেন্ট দিবে সেই কমিটমেন্ট যেন সেটা রাখে। আর 3 নাম্বার, শিক্ষা অনুরাগী স্টুডেন্টদের কর্মসংস্থান সৃষ্টি করবে ওই ধরনের নেতৃত্ব। তবে আমি মনে করি এই সকল গুণ আমাদের আব্দুল সালাম চাচার মধ্যে আছে। সবাই ওনাকে সহযোগিতা করবা। আর সামনে যে পদক্ষেপটা আমরা নিব, তোমাদের প্রোগ্রাম হবে, সেটা আমরা তোমাদের শিক্ষকদের মধ্যে জানিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি এই স্কুলের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল স্যারদেরকে এবং শিক্ষকদেরকে, আমাদের অনেক সহযোগিতা করেছে এই অনুষ্ঠান করার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।